এটা নিয়ে এত চিন্তা করো না। Don't worry so much about it. এখানে ডোন্ট মানে না, ওরি মানে চিন্তা করা, সো মাচ মানে এত, অ্যাবাউট it মানে এটা নিয়ে। Don't worry so much about it অর্থাৎ এটা নিয়ে এত চিন্তা করো না। আমরা এটা নিয়ে পরে কথা বলবো। We will talk about it later. এখানে উই মানে আমরা, will talk মানে কথা বলবো, অ্যাবাউট it মানে এটা নিয়ে, লেটার মানে পরে। We will talk about it later অর্থাৎ আমরা এটা নিয়ে পরে কথা বলবো। আমি চাই তোমার সব স্বপ্ন পূরণ হোক। I hope all your dreams come true. এখানে I hope মানে আমি চাই, অল মানে সব, ইউর মানে তোমার, ড্রিমস মানে স্বপ্ন, কাম ট্রু মানে পূরণ হোক। I hope all your dreams come true অর্থাৎ আমি চাই তোমার সব স্বপ্ন পূরণ হোক। আমি অনেক দিন পর বই পড়লাম। I read a book after a long time. এখানে আই মানে আমি, রিড মানে পড়া, বুক মানে বই, আফটার এ লং টাইম মানে অনেক দিন পর। I read a book after a long time অর্থাৎ আমি অনেক দিন পর বই পড়লাম। তুমি কি জানো সে কোথায় আছে? Do you know where he is now? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়ার মানে কোথায়, হি মানে সে, নাও মানে এখন। Do you know where he is now অর্থাৎ তুমি কি জানো সে এখন কোথায় আছে? আমরা সবাই মিলে একসাথে খেয়েছি। All of us ate together. এখানে অল অফ আস মানে আমরা সবাই মিলে, এট মানে খেয়েছি, টুগেদার মানে একসাথে। All of us ate together অর্থাৎ আমরা সবাই মিলে একসাথে খেয়েছি। আজ আমার মনটা অনেক ভালো। I am feeling very good today. এখানে I am feeling মানে আমার মনটা, ভেরি মানে অনেক, গুড মানে ভালো, টুডে মানে আজ। I am feeling very good today অর্থাৎ আজ আমার মনটা অনেক ভালো। আমি জানতাম তুমি ঠিক এটাই করবে। I knew you would do exactly this. এখানে I knew মানে আমি জানতাম, ইউ মানে তুমি, উড do মানে করবে, এক্স্যাক্টলি মানে ঠিক, দিস মানে এটা। I knew you would do exactly this অর্থাৎ আমি জানতাম তুমি ঠিক এটাই করবে। তুমি কি সবসময় এত চুপচাপ থাকো? Are you always this quiet? এখানে are you মানে তুমি কি, অলওয়েজ মানে সবসময়, কোয়াইট মানে চুপচাপ থাকা। Are you always this quiet অর্থাৎ তুমি কি সবসময় এত চুপচাপ থাকো? আমার মনে হয় তুমি ভুল করছো। I think you are making a mistake. এখানে I think মানে আমার মনে হয়, ইউ মানে তুমি, মেকিং এ মিস্টেক মানে ভুল করছো। I think you are making a mistake অর্থাৎ আমার মনে হয় তুমি ভুল করছো।
এমন কিছু আমি আগে কখনো দেখিনি। I have never seen anything like this before. এখানে আই মানে আমি, নেভার সিন মানে কখনো দেখিনি, এনিথিং লাইক this মানে এমন কিছু, বিফোর মানে আগে। I have never seen anything like this before অর্থাৎ এমন কিছু আমি আগে কখনো দেখিনি। আমি এটা মেনে নিতে পারছি না। I can't accept this. এখানে আই মানে আমি, কান্ট মানে পারছি না, অ্যাকসেপ্ট মানে মেনে নিতে, দিস মানে এটা। I can't accept this অর্থাৎ আমি এটা মেনে নিতে পারছি না। তুমি আজ এত গম্ভীর কেন? Why are you so serious today? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, সো সিরিয়াস মানে এত গম্ভীর, টুডে মানে আজ। Why are you so serious today অর্থাৎ তুমি আজ এত গম্ভীর কেন? আমি এখন কিছু সময় একা থাকতে চাই। I want to be alone for a while now. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু বি মানে থাকতে, অ্যালোন মানে একা, ফর এ হোয়াইল মানে কিছু সময়, নাও মানে এখন। I want to be alone for a while now অর্থাৎ আমি এখন কিছু সময় একা থাকতে চাই। আমি একা সিদ্ধান্ত নিতে চাই না। I don't want to decide alone. এখানে আই মানে আমি, don't want মানে চাই না, টু ডিসাইড মানে সিদ্ধান্ত নিতে, অ্যালোন মানে একা। I don't want to decide now অর্থাৎ আমি একা সিদ্ধান্ত নিতে চাই না। তুমি এত দেরি করে কেন আসলে? Why did you come so late? এখানে হোয়াই মানে কেন, ইউ মানে তুমি, কাম মানে আসা, সো লেট মানে এত দেরি করে। Why did you come so late অর্থাৎ তুমি এত দেরি করে কেন আসলে? তুমি কখনো নিজের কথা ভাবো না। You never think about yourself. এখানে ইউ মানে তুমি, নেভার মানে কখনো না, থিঙ্ক মানে ভাবা, অ্যাবাউট ইয়োরসেলফ মানে নিজের কথা। You never think about yourself অর্থাৎ তুমি কখনো নিজের কথা ভাবো না। সে খুব আবেগপ্রবণ মানুষ। He is a very emotional person. এখানে হি মানে সে, ভেরি মানে খুব, ইমোশনাল মানে আবেগপ্রবণ, পারসন মানে মানুষ। He is a very emotional person অর্থাৎ সে খুব আবেগপ্রবণ মানুষ। তুমি কি আমাকে আগে কখনো দেখেছো? Have you ever seen me before? এখানে have you মানে তুমি কি, এভার সিন মানে কখনো দেখেছো, মি মানে আমাকে, বিফোর মানে আগে। Have you ever seen me before অর্থাৎ তুমি কি আমাকে আগে কখনো দেখেছো? না, এর আগে আমি আপনাকে কখনো দেখিনি। No, I have never seen you before. এখানে নো মানে না, আই মানে আমি, নেভার সিন মানে কখনো দেখিনি, ইউ মানে আপনাকে, বিফোর মানে আগে। No, I have never seen you before অর্থাৎ না, এর আগে আমি আপনাকে কখনো দেখিনি। আপনি এখানে কি করছেন? What are you doing here? এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছেন, হেয়ার মানে এখানে। What are you doing here অর্থাৎ আপনি এখানে কি করছেন? এখানে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছি। Standing here waiting for the bus. এখানে স্ট্যান্ডিং here মানে এখানে দাঁড়িয়ে, ওয়েটিং মানে অপেক্ষা করছি, ফর the bus মানে বাসের জন্য। Standing here waiting for the bus অর্থাৎ এখানে দাঁড়িয়ে বাসের জন্য অপেক্ষা করছি। আমি ভেবেছিলাম তুমি আর আসবে না। এটার ইংলিশ হবে I thought you wouldn't come anymore. এখানে আই মানে আমি, থট মানে ভেবেছিলাম, ইউ মানে তুমি, উডেন্ট কাম মানে আসবে না, এনিমোর মানে আর। I thought you wouldn't come anymore অর্থাৎ আমি ভেবেছিলাম তুমি আর আসবে না।
আমি চাই তুমি আমার কথা গুরুত্ব সহকারে নাও। এটার ইংলিশ হবে I want you to take my word seriously. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, টেক মানে নেওয়া, মাই ওয়ার্ডস মানে আমার কথা, সিরিয়াসলি মানে গুরুত্ব সহকারে। I want you to take my word seriously অর্থাৎ আমি চাই তুমি আমার কথা গুরুত্ব সহকারে নাও। আমি জানতাম এটা এত সহজ হবে না। এটার ইংলিশ হবে I knew it wouldn't be so simple. এখানে আই মানে আমি, নিউ মানে জানতাম, ইট মানে এটা, উডেন্ট বি মানে হবে না, সো সিম্পল মানে এত সহজ। I knew it wouldn't be so simple অর্থাৎ আমি জানতাম এটা এত সহজ হবে না। আমি চেষ্টা করছি বিষয়টা বুঝতে। I am trying to understand the matter. এখানে I am trying মানে আমি চেষ্টা করছি, টু আন্ডারস্ট্যান্ড মানে বুঝতে, the matter মানে বিষয়টা। I am trying to understand the matter অর্থাৎ আমি চেষ্টা করছি বিষয়টা বুঝতে। এটা একটু জটিল হয়ে গেছে। It has become a bit complicated. এখানে ইট মানে এটা, হ্যাজ বিকাম মানে হয়ে গেছে, এ বিট মানে একটু, কমপ্লিকেটেড মানে জটিল। It has become a bit complicated অর্থাৎ এটা একটু জটিল হয়ে গেছে। আমার মাথায় একটু ব্যথা করছে। I have a slight headache. এখানে I have মানে আমার করছে, এ স্লাইট মানে একটু, হেডেক মানে মাথা ব্যথা। I have a slight headache অর্থাৎ আমার একটু মাথা ব্যথা করছে। আমি বুঝতে পারছি না কি করব। I can't figure out what to do. এখানে আই মানে আমি, কান্ট ফিগার আউট মানে বুঝতে পারছি না, what to do মানে কি করব। I can't figure out what to do অর্থাৎ আমি বুঝতে পারছি না কি করব। তুমি তো বলেছিলে তুমি আসবে। You said you would come. এখানে ইউ মানে তুমি, সেইড মানে বলেছিলে, you would come মানে তুমি আসবে। You said you would come অর্থাৎ তুমি তো বলেছিলে তুমি আসবে। আমার ইচ্ছা ছিল কিন্তু সময় পাইনি। I wanted to but didn't get time. এখানে I wanted to মানে আমার ইচ্ছা ছিল, বাট মানে কিন্তু, ডিডন্ট গেট মানে পাইনি, টাইম মানে সময়। I wanted to but didn't get time অর্থাৎ আমার ইচ্ছা ছিল কিন্তু সময় পাইনি। আমি আর বেশি কিছু বলবো না। I won't say much more. এখানে আই মানে আমি, ওন্ট সে মানে বলবো না, মাচ মোর মানে বেশি কিছু। I won't say much more অর্থাৎ আমি আর বেশি কিছু বলবো না। তুমি কি জানো সে কোথায়? Do you know where he is? এখানে do you মানে তুমি কি, নো মানে জানো, হোয়ার মানে কোথায়, হি মানে সে। Do you know where he is অর্থাৎ তুমি কি জানো সে কোথায়? আমি তার কাছ থেকে কোনো উত্তর পাইনি। I didn't get any reply from him. এখানে আই মানে আমি, ডিডন্ট গেট মানে পাইনি, এনি মানে কোনো, রিপ্লাই মানে উত্তর, ফ্রম হিম মানে তার কাছ থেকে। I didn't get any reply from him অর্থাৎ আমি তার কাছ থেকে কোনো উত্তর পাইনি। এটা এখনই করতে হবে। It has to be done right now. এখানে ইট মানে এটা, হ্যাজ টু বি ডান মানে করতে হবে, রাইট now মানে এখনই। It has to be done right now অর্থাৎ এটা এখনই করতে হবে। তুমি কি এটা আগে শুনেছিলে? Had you heard this before? এখানে হ্যাড you মানে তুমি কি, হার্ড মানে শুনেছিলে, দিস মানে এটা, বিফোর মানে আগে। Had you heard this before অর্থাৎ তুমি কি এটা আগেই শুনেছিলে?
আমি এখনও পুরোপুরি প্রস্তুত না। I am not fully ready yet. এখানে আই মানে আমি, নট মানে না, ফুললি মানে পুরোপুরি, রেডি মানে প্রস্তুত, ইয়েট মানে এখনো। I am not fully ready yet অর্থাৎ আমি এখনও পুরোপুরি প্রস্তুত না। তুমি কি এই সপ্তাহে কোথাও ঘুরতে যাবে? এটার ইংলিশ হবে Are you going anywhere this week? এখানে are you মানে তুমি কি, are you going মানে তুমি কি যাবে, এনিহোয়ার মানে কোথাও, this week মানে এই সপ্তাহে। Are you going anywhere this week অর্থাৎ তুমি কি এই সপ্তাহে কোথাও ঘুরতে যাবে? হ্যাঁ, আমি কক্সবাজারে যাওয়ার পরিকল্পনা করেছি। এটার ইংলিশ হবে Yes, I have planned to go to Cox's Bazar. এখানে ইয়েস মানে হ্যাঁ, I have planned মানে আমি পরিকল্পনা করেছি, টু গো মানে যাওয়ার, কক্স বাজার মানে Cox's Bazar. Yes, I have planned to go to Cox's Bazar অর্থাৎ হ্যাঁ, আমি কক্সবাজারে যাওয়ার পরিকল্পনা করেছি। তুমি কি আমাকে মিস করো? এটার ইংলিশ হবে Do you miss me? এখানে do you মানে তুমি কি, মিস মানে মিস করা, মি মানে আমাকে। Do you miss me অর্থাৎ তুমি কি আমাকে মিস করো? অবশ্যই, আমি প্রায়ই তোমাকে মনে করি। এটার ইংলিশ হবে Of course, I often think about you. এখানে অফকোর্স মানে অবশ্যই, আই মানে আমি, অফেন মানে প্রায়ই, থিঙ্ক মানে মনে করা, অ্যাবাউট you মানে তোমাকে। Of course, I often think about you অর্থাৎ অবশ্যই আমি প্রায়ই তোমাকে মনে করি। তারা আগামীকাল স্কুলে যাবে। ইংলিশ হবে They will go to school tomorrow. They will go to school tomorrow মানে তারা আগামীকাল স্কুলে যাবে। আমি আগামী মাসে কোর্স শুরু করব। ইংলিশ হবে I will start the course next month. I will start the course next month মানে আমি আগামী মাসে কোর্স শুরু করব। আমি এই কাজটা শেষ করব। ইংলিশ হবে I will finish this work. I will finish this work মানে আমি এই কাজটা শেষ করব। সে নতুন কিছু শিখবে। ইংলিশ হবে She will learn something new. She will learn something new মানে সে নতুন কিছু শিখবে। আমি তোমার জন্য অপেক্ষা করব। ইংলিশ হবে I will wait for you. I will wait for you মানে আমি তোমার জন্য অপেক্ষা করব। আমরা কাল দুপুরে দেখা করব। ইংলিশ হবে We will meet at noon tomorrow. We will meet at noon tomorrow মানে আমরা কাল দুপুরে দেখা করব। আমি তাকে আমার কথা বলবো। ইংলিশ হবে I will tell him my words. I will tell him my words মানে আমি তাকে আমার কথা বলবো। তুমি কি আজ রাতে এখানে থাকবে? ইংলিশ হবে Will you stay here tonight? Will you stay here tonight মানে তুমি কি আজ রাতে এখানে থাকবে? আমি তার জন্মদিনে উপহার দেব। ইংলিশ হবে I will give a gift on his birthday. I will give a gift on his birthday মানে আমি তার জন্মদিনে উপহার দেব। তারা খুব খুশি হবে। ইংলিশ হবে They will be very happy. They will be very happy মানে তারা খুব খুশি হবে। আমি আগামীকাল সময় মতো উঠব। ইংলিশ হবে I will get up on time tomorrow. I will get up on time tomorrow মানে আমি আগামীকাল সময় মতো উঠব।
তুমি দেরি করবে না। ইংলিশ হবে You will not be late. You will not be late মানে তুমি দেরি করবে না। তুমি কি আগামীকাল আসতে পারবে? এটার ইংলিশ হবে Can you come tomorrow? এখানে can you মানে তুমি কি পারবে, কাম মানে আসতে, টুমোরো মানে আগামীকাল। Can you come tomorrow অর্থাৎ তুমি কি আগামীকাল আসতে পারবে? হ্যাঁ, আমি সময় মতো আসবো। এটার ইংলিশ হবে Yes, I will come on time. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, will come মানে আসবো, অন টাইম মানে সময় মতো। Yes, I will come on time অর্থাৎ হ্যাঁ, আমি সময় মতো আসবো। আমি ভাবছি নতুন একটা ফোন কিনবো। এটার ইংলিশ হবে I am thinking of buying a new phone. এখানে আই মানে আমি, থিঙ্কিং মানে ভাবছি, বাইং মানে কিনবো, আ নিউ ফোন মানে একটা নতুন phone. I am thinking of buying a new phone অর্থাৎ আমি ভাবছি নতুন একটা ফোন কিনবো। দারুণ, কোন মডেলটা নিচ্ছ? এটার ইংলিশ হবে Great, which model are you taking? এখানে গ্রেট মানে দারুণ, which model মানে কোন মডেলটা, টেকিং মানে নিচ্ছ। Great, which model are you taking অর্থাৎ দারুণ, কোন মডেলটা নিচ্ছ? তুমি কি আমার ইমেইলটা পড়েছো? এটার ইংলিশ হবে Did you read my email? এখানে did you মানে তুমি কি, রিড মানে পড়া, মাই মানে আমার, ইমেইল মানে email. Did you read my email অর্থাৎ তুমি কি আমার ইমেইলটা পড়েছো? হ্যাঁ, আমি উত্তর পাঠিয়ে দিয়েছি। এটার ইংলিশ হবে Yes, I have already replied. এখানে ইয়েস মানে হ্যাঁ, আই মানে আমি, অলরেডি রিপ্লাইড মানে উত্তর পাঠিয়ে দিয়েছি। Yes, I have already replied অর্থাৎ হ্যাঁ, আমি উত্তর পাঠিয়ে দিয়েছি। আমি খুব ক্লান্ত বোধ করছি। এটার ইংলিশ হবে I am feeling very tired. এখানে আই মানে আমি, ফিলিং মানে বোধ করছি, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত। I am feeling very tired অর্থাৎ আমি খুব ক্লান্ত বোধ করছি। আমি চাই তুমি আমাকে সত্যি বলো। এটার ইংলিশ হবে I want you to tell me the truth. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ইউ মানে তুমি, টেল মানে বলা, মি মানে আমাকে, the truth মানে সত্যটা। I want you to tell me the truth অর্থাৎ আমি চাই তুমি আমাকে সত্যি বলো। আমি জানি তুমি এটা কারো জন্য করছো। এটার ইংলিশ হবে I know you are doing this for someone. এখানে আই মানে আমি, নো মানে জানি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো, দিস মানে এটা, ফর সামন মানে কারো জন্য। I know you are doing this for someone অর্থাৎ আমি জানি তুমি এটা কারো জন্য করছো। আমি চাই তুমি এটা নিয়ে দেরি করো না। এটার ইংলিশ হবে I want you not to delay with this. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, নট মানে না, ডিলে মানে দেরি করা, উইথ this মানে এটা নিয়ে। I want you not to delay with this অর্থাৎ আমি চাই তুমি এটা নিয়ে দেরি করো না। আমি জানি না এই সমস্যার সমাধান কখন হবে। এটার ইংলিশ হবে I don't know when this problem will be solved. এখানে আই মানে আমি, don't know মানে জানি না, হোয়েন মানে কখন, this problem মানে এই সমস্যা, will be মানে হবে, সলভ মানে সমাধান। I don't know when this problem will be solved অর্থাৎ আমি জানি না এই সমস্যার সমাধান কখন হবে।
তাতেই চলবে বা যথেষ্ট হয়েছে। ইংলিশ হবে That's enough. That's enough মানে যথেষ্ট হয়েছে। এটা আমার ভালো লাগেনি। ইংলিশ হবে I don't like it. I don't like it মানে এটা আমার ভালো লাগেনি। এটা নিরাপদে রাখো। ইংলিশ হবে Keep this safe. Keep this safe মানে এটা নিরাপদে রাখো।
কিছুই হয়নি। ইংলিশ হবে Nothing happened. Nothing happened মানে কিছুই হয়নি। কি হয়েছে? ইংলিশ হবে What happened. What happened মানে কি হয়েছে। কে তোমাকে বলেছে? ইংলিশ হবে Who told you. Who told you মানে কে তোমাকে বলেছে। এটা সত্যি। ইংলিশ হবে That's true. That's true মানে এটা সত্যি। আমি তা মনে করি না। ইংলিশ হবে I don't think so. I don't think so মানে আমি তা মনে করি না। আমি তাই মনে করি। ইংলিশ হবে I think so. I think so মানে আমি তাই মনে করি। তুমি ভুল বলছো। ইংলিশ হবে You are wrong. You are wrong মানে তুমি ভুল বলছো। তুমি ঠিক বলছো। ইংলিশ হবে You are right. You are right মানে তুমি ঠিক বলছো। এটা ঠিক নয়। ইংলিশ হবে That's not fair. That's not fair মানে এটা ঠিক নয়। আমি পরোয়া করি না। ইংলিশ হবে I don't care. I don't care মানে আমি পরোয়া করি না। আমি নিশ্চিত নই। ইংলিশ হবে I am not sure. I am not sure মানে আমি নিশ্চিত নই। আমার ভালো লাগছে। ইংলিশ হবে I am feeling good. I am feeling good মানে আমার ভালো লাগছে। অনেক দেরি হয়ে গেছে। ইংলিশ হবে It's too late. It's too late মানে অনেক দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি প্রস্তুত হও। ইংলিশ হবে Get ready soon. Get ready soon মানে তাড়াতাড়ি প্রস্তুত হও। অলস হয়েও না। ইংলিশ হবে Don't be lazy. Don't be lazy মানে অলস হয়েও না। সকালে ওঠো। ইংলিশ হবে Wake up early. Wake up early মানে সকালে ওঠো। আমি বাড়িতে আছি। ইংলিশ হবে I am at home. I am at home মানে আমি বাড়িতে আছি। আমার সাথে চলো। ইংলিশ হবে Come with me. Come with me মানে আমার সাথে চলো। আমার জন্য অপেক্ষা করো। ইংলিশ হবে Wait for me. Wait for me মানে আমার জন্য অপেক্ষা করো। ওখানে যেও না। ইংলিশ হবে Don't go there. Don't go there মানে ওখানে যেও না। আমি রাস্তায় আছি। ইংলিশ হবে I am on the way. I am on the way মানে আমি রাস্তায় আছি। এখন চলো যাই। ইংলিশ হবে Let's go now. Let's go now মানে এখন চলো যাই। দরজা খোলো। ইংলিশ হবে Open the door. Open the door মানে দরজা খোলো। জানালা বন্ধ করো। ইংলিশ হবে Close the window. Close the window মানে জানালা বন্ধ করো। তোমার ব্যাগটা নাও। ইংলিশ হবে Take your bag. Take your bag মানে তোমার ব্যাগটা নাও।
এখানে বসো। ইংলিশ হবে Sit here. Sit here মানে এখানে বসো। আমার দিকে তাকাও। ইংলিশ হবে Look at me. Look at me মানে আমার দিকে তাকাও। আমার কথা শোনো। ইংলিশ হবে Listen to me. Listen to me মানে আমার কথা শোনো। এটা ছুঁয়ো না। ইংলিশ হবে Don't touch it. Don't touch it মানে এটা ছুঁয়ো না। ওটা আমাকে দাও। ইংলিশ হবে Give me that. Give me that মানে ওটা আমাকে দাও।
দেখো, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। এটা ইংলিশ হবে Look, it suddenly started raining. এখানে লুক মানে দেখো, সাডেনলি মানে হঠাৎ, স্টার্টেড মানে শুরু হয়ে গেছে, রেইনিং মানে বৃষ্টি। Look, it suddenly started raining অর্থাৎ দেখো, হঠাৎ বৃষ্টি শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমাদের কোথাও আশ্রয় নিতে হবে। এটার ইংলিশ হবে Yes, we need to take shelter somewhere. এখানে ইয়েস মানে হ্যাঁ, উই মানে আমাদের, নিড টু টেক মানে নিতে হবে, শেল্টার মানে আশ্রয়, সামহোয়ার মানে কোথাও। Yes, we need to take shelter somewhere অর্থাৎ হ্যাঁ, আমাদের কোথাও আশ্রয় নিতে হবে। তোমাকে আজ খুব ক্লান্ত দেখাচ্ছে। এটার ইংলিশ হবে You look very tired today. এখানে ইউ মানে তোমাকে, লুক মানে দেখাচ্ছে, ভেরি মানে খুব, টায়ার্ড মানে ক্লান্ত, টুডে মানে আজ। You look very tired today অর্থাৎ তোমাকে আজ খুব ক্লান্ত দেখাচ্ছে। হ্যাঁ, গতকাল রাতে ভালো ঘুম হয়নি। এটার ইংলিশ হবে Yes, I didn't sleep well last night. এখানে ইয়েস মানে হ্যাঁ, ডিডেন্ট স্লিপ মানে ঘুম হয়নি, ওয়েল মানে ভালো, লাস্ট নাইট মানে গত রাতে। Yes, I didn't sleep well last night অর্থাৎ হ্যাঁ, গতকাল রাতে ভালো ঘুম হয়নি।